19 নম্বর জাতীয় সড়ক ধরে এবার দণ্ডি কেটে রানীগঞ্জ থেকে তারকেশ্বর মন্দিরে পৌঁছবেন রানীগঞ্জের বক্তারনগরের সৌরভ পাল। উদ্দেশ্য একটাই, হিন্দু ধর্মের বার্তাকে সবার কাছে পৌঁছে দেওয়া। প্রথমটা সৌরভ ভেবেছিল দিন 15-র মধ্যেই পৌঁছে যাওয়া যাবে তারকেশ্বর মন্দিরে, কিন্তু 19 নম্বর জাতীয় সড়ক ধরে এই দণ্ডি কাটতে কাটতে সময়টা এক মাসের কাছাকাছি লেগে যাবে বলে মনে করছেন রানীগঞ্জের সৌরভ পাল।
দণ্ডি কাটার উদ্দেশ্য মহাদেবের কৃপা, বাস মহাদেবের নাম করে বেরিয়ে গেছি, বাকিটা মহাদেব আছে।
এই চিন্তাটা কি হঠাৎ এলো না আগে থেকে ভেবেছিলে?
না না, চিন্তাটা আমার আগের থেকে ভাবা ছিল, হঠাৎ বেরিয়ে গেছি।
এর আগে এমনি গেছো তারকেশ্বর?
না, আগে গিয়েছিলাম একবার বাইকে গেছি, একবার হেঁটে গেছি, এবার দণ্ডিতে যাচ্ছি।
রাস্তাঘাটে তো অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হতে পারে।
বাস বাস এইটুকু মহাদেবের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা নিয়েই বেরিয়ে গেছি, বাকি সব মহাদেব আছে।
কোথায় কোথায় থেকে বেরিয়েছো?
আমার বাড়ি হচ্ছে বক্তারনগর, রানীগঞ্জ।
কবে কবে বেরিয়েছো?
ডেলি কত
দুদিন হয়েছে, আজকে 3 দিন,
আজকে 3 দিন এসে এখানে গোপাল মাঠে এসে পৌঁছেছো।
আর তৃতীয় দিন। হ্যাঁ, তৃতীয় দিনে কালকে রাত্রে।
এই যে ধূপচুড়ি।
প্রায় 160 কিলোমিটার রাস্তায় দণ্ডি কাটতে কাটতে তিনি সম্প্রতির বার্তাও পৌঁছে দেবেন মানুষের কাছে। রানীগঞ্জ থেকে 19 নম্বর জাতীয় সড়ক ধরে দণ্ডি কেটে তারকেশ্বর পৌঁছবেন সৌরভ। দুর্গাপুরের ধূপচুড়িয়াতে সম্বর্ধিত করা হলো সৌরভ পালকে। তার কর্মকাণ্ডে অভিভূত স্থানীয়রা।
এখানে অনেক সাধু সন্ত থেকে আসছেন, এখানে থাকেন, সেই খবরটা উনি পেয়েছেন, পেয়ে এখানে এসেছেন। আমরা তাদের সহযোগিতা করেছি, আশীর্বাদ দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা করে তাদেরকে সেবা শুশ্রূষা করে পাঠানোর চেষ্টা করেছি এবং তার বিশ্বাস।
এই মন্দিরটা কতদিন?
রানীগঞ্জের সৌরভ পালের এই উদ্যোগ যেন নিঃশব্দ এক বিপ্লব। মনে ভক্তি, আদর্শ সব মিলেমিশে একাকার। মহাদেবের ভক্ত সৌরভ, তাই প্রায় 160 কিলোমিটার রাস্তা দণ্ডি কেটে তারকেশ্বর মন্দিরে ভোলে বাবার কাছে পৌঁছবেনই তিনি। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।